বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন একটি সাপ ছিল বর্তমানের সবচেয়ে বড় সাপ অ্যানাকোন্ডাকেও হার মানায়? এই সাপের নাম ছিল টাইটানোবোয়া, যা প্রায় 60 মিলিয়ন বছর আগে পৃথিবী শাসন করত। কেমন ছিল দৈত্যাকার সাপটি, কতটা ভয়ঙ্কর ছিল এই সাপ, আর কেন বা বিলুপ্ত হয়ে গেল এই সাপ? আজকের ভিডিওতে আমরা জানব টাইটানোবোয়ার অজানা কিছু রহস্য। চলুন তাহলে শুরু করা যাক। 1 নাম্বার, টাইটানোবোয়া একটি দৈত্যাকার সাপ। টাইটানোবোয়া ছিল পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী সাপ। এটি প্রায় 50 ফুট লম্বা ছিল এবং ওজনে 1135 কেজি পর্যন্ত হতে পারে। বর্তমানে সবচেয়ে বড় সাপ গ্রিন অ্যানাকোন্ডা বা বার্মিজ পাইথনের তুলনায় এটি ছিল দ্বিগুণেরও বেশি। 1900 সালের দিকে বিজ্ঞানীরা প্রথম এর অস্তিত্ব সম্পর্কে ধারণা করতে পারে। 2009 সালে কলম্বিয়ার সিরিজন কয়লা খনি থেকে পাওয়া জীবাশ্মের মাধ্যমে নিশ্চিত হওয়া যায় যে সত্যি এই দৈত্যাকার সাপ একসময় পৃথিবীতে রাজত্ব করত। 2 নম্বর, কেন এত বড় হয়েছিল এই সাপ? এ প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সেই সময়ের জলবায়ুতে। প্রায় 60 মিলিয়ন বছর আগে যখন ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেছে, তখন পৃথিবী ছিল অনেক উষ্ণ। গড় তাপমাত্রা ছিল বর্তমানের তুলনায় 10 ডিগ্রি বেশি, যা সরীসৃপ প্রাণীদের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছিল। তাপমাত্রা বেশি ঠান্ডা হলে রক্তের প্রাণীরা বড় হতে পারে, কারণ তাদের দেহের তাপমাত্রা বজায় রাখতে কম শক্তির প্রয়োজন হয়। এ কারণে টাইটানোবোয়া এত বড় হতে পেরেছিল। 3 নম্বর, টাইটানোবোয়া কিভাবে শিকার করত? টাইটানোবোয়া শিকার করার জন্য ওভেদে বসে থাকত। বর্তমানের অ্যানাকোন্ডা বা পাইথনের মতোই এটি শিকারকে ফাঁসিয়ে ধরত, শ্বাসরোধ করে মারত। টাইটানোবোয়ার প্রধান খাদ্য ছিল বিশাল আকৃতির মাছ, বিশেষ করে প্রাচীন কডফিশ এবং মেগাফিশ। বিজ্ঞানীরা মনে করেন এটি জলজ প্রাণীদেরই বেশি শিকার করত, কারণ এর বিশাল দেহ স্থলভাগের তুলনায় পানির ভেতরে বেশি কার্যকর ছিল। এমনকি কুমিরের মতো বড় প্রাণীও এর খাবারের তালিকায় ছিল। 4 নম্বর, টাইটানোবোয়ার বিলুপ্তির কারণ। এত বড় এবং এত শক্তিশালী সাপ কেন বিলুপ্ত হয়ে গেল? এর পিছনে কারণ থাকতে পারে কয়েকটি। 1 নম্বর, জলবায়ু পরিবর্তন। সময়ের সঙ্গে পৃথিবীর তাপমাত্রা কমতে শুরু করে, যা টাইটানোবোয়ার মতো বিশাল শরীরের জন্য প্রতিকূল হয়ে যায়। 2 নম্বর, প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন। বিশাল জলাভূমিগুলো ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে, যার ফলে টাইটানোবোয়ার প্রধান খাবারের উৎস কমে যায়। 3 নম্বর, নতুন শিকারীর আগমন। সময়ের সঙ্গে ছোট ও চতুর শিকারীরা আবির্ভূত হতে থাকে, যা টাইটানোবোয়ার জন্য টিকে থাকা কঠিন করে তোলে। 5 নম্বর, টাইটানোবোয়া কি আবার ফিরে আসতে পারে? বর্তমানে বিজ্ঞানীরা জুরাসিক পার্কের মতো ডিএনএ ক্লোনিং প্রযুক্তি নিয়ে গবেষণা করছেন, কিন্তু টাইটানোবোয়ার মতো বিশাল একটি প্রাণীকে ফিরিয়ে আনা সম্ভব হবে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। অনেক বিজ্ঞানীরা মনে করেন বর্তমান পৃথিবী এত বড় সরীসৃপের জন্য উপযুক্ত নয়, কারণ তাপমাত্রা ও পরিবেশ তাদের বেঁচে থাকার জন্য যথেষ্ট সহায়ক নয়। তাছাড়া এমন একটি সাপ ফিরে এলে তা মানুষের জন্য কতটা বিপজ্জনক হবে সেটিও ভাবার বিষয়। টাইটানোবোয়া ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাপ, যা প্রায় 60 মিলিয়ন বছর আগে পৃথিবী শাসন করত।
এর দৈত্যাকার আকৃতি, ভয়ঙ্কর শিকারী প্রকৃতি এবং রহস্যময় বিলুপ্তি একে আজও একটি বিস্ময়কর প্রাণী হিসেবে দাঁড় করিয়েছে। আপনার কি মনে হয়, টাইটানোবোয়া যদি এখনও বেঁচে থাকতো তাহলে কি হতো? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।